শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠার প্রথম বার্ষিকী উপলক্ষে আজ বাইশে জানুয়ারি আমরা উপস্থিত হয়েছি হবিপুর বটতলা শিব মন্দিরে স্থানীয় গ্রামবাসী ও হবিপুর হিন্দু জাগরণ মঞ্চের ব্যবস্থাপনায় এই বটতলা শিব মন্দির আজ একটি নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে যেখানে সকলকে আমন্ত্রণ জানিয়েছে হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা এই নাম সংকীর্তনে প্রায় পাঁচশো জন মানুষের জন্য প্রসাদের ব্যবস্থাও কিন্তু করা হয়েছে আজকের কর্মসূচির প্রথমেই রামচন্দ্রের ছবিতে ফুলের মালা দিয়ে একে একে সকলে প্রদীপ চালায় এরপর একশো আটটি লাড্ডুর ভোগ দেওয়া হয় রামলালার উদ্দেশ্যে এরপর শুরু হয় নাম সংকীর্তন সন্ধে গড়াতে আগমন হতে থাকে স্থানীয় গ্রামবাসী বৃন্দের এছাড়াও আজ হিন্দু জাগরণ মঞ্চ পরিচালনায় একটি ঐক্যবদ্ধ কিন্তু প্রশাসনের অনুমতি না পাওয়ায় সেটি করা সম্ভব হয়নি আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন রাম মন্দির প্রতিষ্ঠার প্রথম বর্ষ উপলক্ষে তাদের এই উদ্যোগ আসুন জেনে নেব এই বিষয়ে আর কি জানাচ্ছেন তারা আমরা এই কর্মসূচি রেখেছি গত বছরও সেটা আমরা করেছিলাম আজকেও আমরা সেটা পালন করছি প্রথমে রামলালার ছবির ওপরে মালা পরানো হয় তারপর একশো আটটা লাড্ডু একশো আটটা প্রদীপ জ্বালিয়ে আমরা যে নাম সংকীর্তনের মাধ্যমে এটা আরম্ভ করেছি তারপর খিচুড়ি প্রসাদ আছে এখানে বসে সবাই খিচুড়ি প্রসাদ খাবে মোটামুটি পাঁচশো লোকের খিচুড়ি প্রসাদ আমরা রেডি করেছি প্রত্যেক বছরের মতো মানে গত বছরে করেছিলাম এবছরও করছি পরের বছরও আমরা করবো আমরা ভেবেছিলাম যে আজকে একটা বাইক আয়োজন করা হয়েছিল তো সেই দিক কোনো কারণে হয়তো হয়নি কি আমরা বাইক র‍্যালি করব ভেবেছিলাম সেই হিসাবে প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম কিন্তু প্রশাসন পারমিশন দেয়নি পারমিশন ছাড়া আমরা চাইনি যে এটা বের বের করি কারণ আমাদের মধ্যে বেশি ছেলে পেলে সব ছাত্র তার যুবক ছেলে পেলে সব বেকার ছেলে পেলে আছে এবার ওইভাবে যদি আমরা র‍্যালি বের করতাম যদি কিছু একটা বিকৃত ঘটনা ঘটতো

এই যে অনুষ্ঠানের যে খরচপাতি হচ্ছে এইটা সেইটাকে নিজেরা দিচ্ছেন না কিভাবে কি করা গ্রামবাসী সহযোগিতাই করছে আপনার নাম আকাশ বিলি